সকালবেলা বাগান থেকে গিয়ে একটা বড় দেখে লেবু পেড়ে নিয়ে আসলাম, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও হচ্ছিল। এই দেখো বাগানে যাচ্ছি, আর উপরে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে গামছাটা মাথায় ঢেকে নিয়েছিলাম আর কি। বাগানের রাস্তাটা খুবই পিচ্ছিল ছিল, তাই যেতে যেতে বারবার স্লিপ করছিলাম। আর এই দেখো বাগানের অবস্থাটা দেখো, বাবা দেখাচ্ছে এদিকে একটা ছোট্ট আম গাছ হয়েছে, আর এইদিকে দেখো হলুদ গাছ হয়েছে। এই বাগানে অনেক ধরনের গাছ আছে দেখো। ওই দেখো উপরে দেখতে পাচ্ছ লেবু হয়ে আছে। তাই বাবা বলল গাছের প্রথম ফলন তুমিই পারো, আর সাথে video করো। সেই কারণে আর কি বাবা বলাতে আমি video করলাম। বলছে তুমি জাস্ট লাঠিটা ধরে একটু টানো। আর উপরে তো বললাম না বৃষ্টি হয়েছিল, জল পুরো মুখে আসছিলো। এই দেখো লেবুটা পারলাম, কত বড় লেবু দেখেছো। এই লেবুটা আমাদের কাছে প্রথম লেবু ফলেছে। আমাদের লেবু পাড়া হয়ে গেছে, দেখো কত বড় লেবু। এদিকে বাবাও চলে আসছে দুজনা। বর্ষা বলে বাগানে তেমনভাবে আসাই হয় না। বাবা যেই বলল গাছে একটা লেবু হয়েছে পাড়তে যাব, তখনই আমি ফোন নিয়ে ছুটলাম যে একটু video করব বলে। আর এই দিকে দেখো বাগানে ক্যারি পাতার গাছ হয়েছে কত সুন্দর। ওই বাগানেও ছিল, কিন্তু সেটা কোনো কারণবশত কেটে ফেলা হয়েছে। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, বললাম না। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। আমার video কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে।